পারুল ভাই, রিজিকের মালিক কে?
আল্লাহ।
এই যে এতগুলা বাজার আপনার বাড়িতে আসলো, এটা কি আমি চাইলে পারতাম?
না, এটা আল্লাহর দয়া হয়েছে, রহমত হয়েছে, এই কারণে আমরা এনে দিছি।
আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছে আমার বড় আপার উপরে।
হ্যাঁ।
আমার বড় আপা বাজারগুলো পাঠাইছেন আপনার জন্য।
হ্যাঁ, বড় আপা পাঠাইছে।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে অনেকগুলো বাজার দেখতে পাচ্ছেন, তার মধ্যে এখানে 7 বস্তা রয়েছে ভাতের চাল, একটা মুড়ির প্যাকেট রয়েছে, এখানে অসংখ্য খুচরা বাজার রয়েছে, তেল, ডাল, চিনি, লবণ, অল এভরিথিং। এই বাজারগুলো কোনো সরকারি অনুদান নয়, এই বাজারগুলো পাঠিয়েছেন আমার বড় আপা। এই যে আপনারা একটা ব্যানার দেখতে পাচ্ছেন, সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আপনারা এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে, বড় আপা বাজারগুলো পাঠিয়েছেন অসহায় পারুল ভাইয়ের জন্য লন্ডন থেকে। তার মানে আপনারা সুস্পষ্ট, একেবারে ক্লিয়ার, এই বাজার দিয়েছেন আমার একজন প্রিয় বড় আপা লন্ডন থেকে। আমার বড় আপার মনটা অনেক বড়। অসহায় পারুল ভাইকে যখন বড় আপা দেখছে ভিডিওতে, ছবিতে, ওনার অনেক মায়া হয়েছে। উনি অনেক মায়া করে আমার কাছে টাকা পাঠিয়েছেন। ওই টাকা দিয়ে এই বাজারগুলো আমরা অসহায় পারুল ভাইয়ের জন্য করেছি। অসহায় পারুল ভাই এই পাশে দাঁড়িয়ে আছেন, ওনাকে সবাই চিনেন। আর এই যে অসহায় পারুল ভাইয়ের একটা প্রতিবন্ধী ছেলে, আর ওই পাশে একজন ভাই দাঁড়িয়ে আছেন, উনি আমার প্রিয় ভাই। এই বাজারগুলো ওই পার থেকে এই পর্যন্ত আনতে উনি সহযোগিতা করেছেন। আমি একটি কথাই বলবো আজকে, টাকা হলেই টাকা খরচ করা যায় না। টাকা খরচ করতে হলে অনেক বড় একটা মনের প্রয়োজন। আমার যে বড় আপা লন্ডন থেকে এই বাজারগুলো পাঠিয়েছেন, উনি কিন্তু আমার ব্যক্তিগত কোনো আত্মীয় না এবং অসহায় পারুল ভাইয়ের কোনো আত্মীয় স্বজন না। আত্মীয় স্বজন?
না।
আপনাকে চিনে আমার বড় আপা?
না, না, আমার চিনে না। আমার চিনে না।
আপনাকে চিনে না?
না।
এখন লন্ডন থেকে আমার বড় আপা যে আপনার জন্য এখানে 7 বস্তা চাল, মুড়ি সহ এই যে মাছ, এতগুলা বাজার পাঠাইলো, আপনার অনুভূতিটা একটু বলে দেন।
আমার বড় আপা পাঠাইছে, আমি আমার নাই কিচ্ছু। দুই বাড়ি আমার পরিবার আছে, মারা গেছে, দুইজন মেয়ে, একজন মেয়ে আছে, তার নানি বাড়িতে, আর একজন ছেলে প্রতিবন্ধী। আমারও অ্যাক্সিডেন্ট হয়ে কোমর লয়ে অচল, কোন কাম কাজ করতাম পারি না। এরপরে আমার যে বড় পাঠাইছে।
তার যেন আল্লাহ যেন তার জান বালা রাখে, আমার মতন গরিব কাঙ্গালদের যেন আরো দান খয়রাত করতে পারে।
এখানে বড় আপা বলেছেন পারুল ভাইয়ের জন্য একটা বড় রুই মাছ নিয়ে আসতে। আমি একটা বড় রুই মাছ নিয়ে এসেছি। পারুল ভাই, এটা কি বড় রুই মাছ না ছোট?
না, মাছ তো বড়ই, বড় মাছই।
হ্যাঁ,
হ্যাঁ, রুই মাছ এটা বড়।
বড়।
হ্যাঁ,
পারুল ভাই, এরকম বড় মাছ আপনি কতদিন যাবত খান না বলেন তো?
অনেক দিন যাবত আমি এইটা খাই। আমার কি নাম পয়সা কে দিবে? এই পয়সা আমি বাদ করে এই মাছ কিনতারাম।
আর আমার যে বড় আপা, তার একটা পরিচয় আছে, আমি একটু দেই। ওই যে আগে যে আমার সিলেটি বোন ছিল না, যে বোন আপনাকে টয়লেট করে দিছে, বিদ্যুৎ নামায়া দিছে, তারপরে আপনাকে টিউবওয়েল করে দিছে, এই যে টিউবওয়েল, একটু সরত, এই যে টিউবওয়েল করে দিছে, এরপরে আপনাকে বিছানা কিনে দিছে, এরপরে মাঝখানে কিন্তু আমার ওই আপা কিন্তু আপনাকে বাজার দিছে। ওই সিলেটি আপার বড় বোন আজকে এই বাজারগুলো পাঠিয়েছেন।
আমার ছেলেটি বোনের লাগিয়া, দুনো বোনের লাগিয়া আমি দোয়া করাম, পাঁচ ওয়াক্ত ওয়াক্ত দোয়া করাম যেন আল্লাহ তাগর জান বালা রাখে, আল্লাহ যেন হেফাজত করে, সুস্থতা দান করে।
এখানে যে বাজারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আনুমানিক তাদের দুইজন মানুষের কতদিন যাবে পারুল ভাই? আপনাদের দুইজন মানুষের
7 মাস যাইব।
এর মানে হলো এই যে চাল আছে 7 বস্তা, ঘরে যদি চাল থাকে, অন্যান্য মালামাল একটু কম থাকলেও কিন্তু কোন রকম সংসার চলে যায়। আপনারা সবাই খাস করে আমার প্রিয় সিলেটি বড় আপার জন্য আপনারা দোয়া করবেন, আমার বড় আপা যেন আমার মাধ্যমে আমাদের এলাকায় আরো অসংখ্য মানুষকে এভাবে সহযোগিতা করতে পারে। আসলে এখানে আপনারা দেখতেছেন যে আমরা এগুলা সাজাইছি, এইগুলা সাজানোর প্রয়োজন আছে। আমার বড় আপা অসহায় পারুল ভাইয়ের জন্য কি কি এখানে দিয়েছেন, এটা যেরকম করে আপনারা দেখবেন, আমার বড় আপাও কিন্তু দেখবেন, দেখে খুশি হবেন, দেখে খুশি হবেন বিদায় আমরা এরকম করে সাজিয়েছি। অসহায় পারুল ভাই নিজেও এই বাজারগুলো দেখে অনেক খুশি হয়েছেন। পারুল ভাই খুশি হন নাই?
হ্যাঁ, আমি তো খুশি। আমি তো আর এই বাজার আমি জোড়াইতাম না, আমি আমার পয়সা করি নাই। এখন আমার ছেলেটি বোনের দিছে, আল্লাহ যেন তারে সুস্থতা রাখে।
এতগুলো বাজার এইভাবে আপনার বাড়িতে আসবে কখনো কল্পনা করছেন?
না, কল্পনা করছি না,
করেন নাই।
না,
এতগুলো বাজার যে আসলো আমার বড় আপার মাধ্যমে, আজকে আপনার কেমন লাগতেছে?
ভালাই লাগতেছে। আল্লাহ যেন হেফাজত করে, সুস্থতা দান করে আমার বড় আপারে, তার বোনেরও।
আপনারা সবাই, আমি আবারও বলতেছি, আপনারা সবাই আমাদের ভিডিও শেয়ার দিবেন, আমাদের ভিডিওগুলাতে আপনারা লাইক দিবেন, আপনারা যথাযথ কমেন্ট করবেন। যদি আমাদের কাজ আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, যদি আপনাদের খারাপ লাগে সেটাও আপনারা জানাবেন। আপনাদের সঠিক মতামত পেলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার সিলেটি বড় আপার জন্য আপনারা সবাই খাস করে দোয়া করবেন। আমার বড় আপার মনটা অনেক বড়, আমার বড় আপার মনটা অনেক বড়। একজন বড় মনের মানুষ না হলে দুজন মানুষের জন্য এতগুলো বাজার উনি পাঠাতেন না। ওনার কাছে কিন্তু আমি বাজারের জন্য অ্যাপ্লিকেশন করি নাই যে আপা অসহায় পারুল ভাইকে আপনি বাজার দিন, এটা আমি বলি নাই। আমার বড় আপা খুশি হয়ে এই বাজারগুলো পাঠিয়েছেন। সবাই আমার বড় আপার জন্য দোয়া করবেন, ওনার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আমার যে সিলেটি বোন রয়েছেন আপনারা সবাই ওনাকে চিনেন, ওনারই কিন্তু বড় বোন আমার বড় আপা। আপনারা দুই বোনের জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে আমার একজন প্রিয় ভাই সহযোগী যে বস্তাগুলো এই পর্যন্ত মাথায় করে এনেছেন, ওনার জন্য দোয়া করবেন। এই যে একটা ছেলে আছে পারুল ভাইয়ের প্রতিবন্ধী, তার জন্য দোয়া করবেন। তোমার কেমন লাগতেছে?
ভালাই।
হ্যাঁ, ভালাই লাগতেছে।
ভালাই।
এই যে এতগুলা বাজার দিলাম, কেমন খুশি তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে কিন্তু সকল কিছু আছে, বিস্কিট আছে, চা আছে, দুধ আছে, চাল আছে, মুড়ি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো আর তোমাদের খাবারে কষ্ট করতে হবে না।
না।
করতে হবে অনেকদিন যাবে না তোমাদের?
না। হ্যাঁ।
তাহলে দোয়া করবা আমার বড় আপার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, যেন আমার বড় আপা তোমাদেরকে আরো অনেক কিছু দিতে পারে। এই যে আপনারা একটা টিউবওয়েল দেখতে পাচ্ছেন এখানে, এটাও কিন্তু করে দিয়েছেন আমার সিলেটি বোন। আমার ওই বোন এই টিউবওয়েলের যে গোড়াটা রয়েছে ওটা পাকা করে দিবেন, ওইটার বাজেট হয়ে গেছে। আমরা শুধু অপেক্ষা করতেছি যে মাটিটা কাঁচা, মাটিটা শুকালে ইনশাল্লাহ এটা আমরা পাকা করে দিব। আপনারা সবাই আজকের এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এরকম অসংখ্য অসহায় মানুষ প্রত্যেকটা এলাকাতে রয়েছে, অনেক টাকাওয়ালা আমাদের দেশে রয়েছে, প্রবাসে রয়েছে, তারা এই ভিডিওগুলা দেখবে, এগিয়ে আসবে এবং এরকম অসহায় মানুষের উপকার হবে। আর সবার কাছে একটি কথাই বলবো, আপনারা ভালো কাজে এগিয়ে আসবেন, আর ভালো কাজে আপনারা সমালোচনা করবেন না। যদি এগিয়ে আসতে পারেন ভেরি গুড, যদি না আসতে পারেন আপনারা দূরে থাকবেন, কিন্তু সমালোচনা করে কারো মনে কষ্ট দিবেন না, কাউকে এই ভালো কাজ থেকে দূরে সরিয়ে দিবেন না। অনেক ঘাম জড়াই আমরা, অনেক পরিশ্রম করি, অসহায় মানুষকে নিয়ে আমরা ভাবি, আমরা চেষ্টা করি, আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা একটা উত্তম ফয়সালা করে দেন। পারুল ভাই, রিজিকের মালিক কে?
আল্লাহ।
এই যে এতগুলা বাজার আপনার বাড়িতে আসলো, এটা কি আমি চাইলে পারতাম?
না, এটা আল্লাহর দয়া হয়েছে, রহমত হয়েছে, এই কারণে আমরা এনে দিছি।
আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছে আমার বড় আপার উপরে।
হ্যাঁ।
আমার বড় আপা বাজারগুলো পাঠাইছেন আপনার জন্য।
হ্যাঁ, বড় আপা পাঠাইছে আমার জন্য এই বাজারটি, এই বাজারটি। এরপরে আমার বড় আপার জানটা বালা রাখুক, ছোট আপার জান বালা রাখুক, তার স্বামী ফুলাফানের জান বালা রাখুক, আল্লাহ সুস্থতা দান করুক।
এইটুকুই তো আমার কথা, আর কই আমার কি। আসসালামু আলাইকুম।
পারুল ভাই এত বেশি কথা গুছিয়ে বলতে পারেন না, ওনার সকল কষ্ট চাপা থাকে এই বুকের ভিতরে। উনি দীর্ঘদিন যাবত অনেক কিছু কষ্ট করছেন। ইনশাল্লাহ আমরা আস্তে ধীরে সবকিছু সমাধান করে দিয়েছি আমার সিলেটি বোনের মাধ্যমে। আজকে আমার সিলেটি বড় আপা এতগুলা বাজার পাঠিয়েছেন, আমরাও অনেক খুশি হয়েছি, পারুল ভাই নিজেও খুশি হয়েছে। এই যে আমার একজন ভাই, উনিও দেখে অনেক খুশি হয়েছেন। তা আমরা সর্বশেষ একটি কথাই বলবো, সবাই আমরা ভালো কাজের পাশে থাকবো, ভালো কাজে সহযোগিতা করব এবং যারা ভালো কাজে সহযোগিতা করবে তাদের জন্য মন থেকে, অন্তর থেকে আমরা খাস করে দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার কথায় কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বিদায় নিচ্ছি অসহায় পারুল ভাইয়ের বাড়ি থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।